আর মাত্র একদিন পরেই শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। হাই ভোল্টেজ সেই ম্যাচ নিয়ে ভক্তদের মনে উত্তেজনা শুরু হয়েছে অনেক আগে থেকেই। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচে কে জিতবে এবার তা জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আগামী আট তারিখ মাঠে নামছে বাংলাদেশ দল। বর্তমানে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই টান টান উত্তেজনায় ভরা। বলা হয় ভারত পাকিস্তানের চেয়ে বেশি জমজমাট ম্যাচ হয় বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। শক্তির দিক থেকে দুই দলেই আছে বড় বড় প্লেয়ার। বাংলাদেশে যেমন সাকিব মুস্তাফিজের মতো বিশ্বমানের প্লেয়ার রয়েছে, তেমনি শ্রীলঙ্কার আছে হাসারাঙ্গার মতো অলরাউন্ডার। বিশ্বকাপে টিকে থাকার ম্যাচে এই ম্যাচটি হবে দু দলের জন্য বাঁচা মরার ম্যাচ। কেননা শ্রীলঙ্কার সাথে জিতলে নেপাল নেদারল্যান্ডসকে হারাতে পারলে পরের রাউন্ডে চলে যাবে বাংলাদেশ। আর নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে এই ম্যাচটি জিততেই হবে শ্রীলঙ্কাকে। বিশ্বকাপে এখন পর্যন্ত মোট ষোলোটি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা জয়লাভ করেছে এগারোটি, আর বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র পাঁচটি ম্যাচ। যদিও বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্র সিরিজ হেরে এবং প্রস্তুতি ম্যাচ হেরে ব্যাকফুটে আছে বাংলাদেশ, তবে ম্যাচের সময় ছেড়ে কথা বলবে না বাংলাদেশ দল। এবার হাই ভোল্টেজ সেই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে বাংলাদেশ শ্রীলঙ্কার পতাকা রাখলে শ্রীলঙ্কাকে বেছে নেয় জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কে জিতবে কমেন্ট করে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত।